কড়া নিরাপত্তা, কিন্তু দেখা নেই ভোটারদের। পূর্ব বর্ধমানের মেমারির দিলালপুর গ্রামে 253 নম্বর বুথে এমনই চিত্র এদিন ধরা পড়ল আমাদের ক্যামেরায়। 2024 লোকসভা নির্বাচনে ব্রিজ ও রাস্তার দাবিতে ভোট বয়কট করেছে দিলালপুর গ্রামের মানুষেরা। এই ভোট কেন্দ্রে মোট ভোটার 1298 জন। সকাল 10:30টা পর্যন্ত পাঁচটি ভোট পড়েছে বলে জানিয়েছেন 253 নম্বর বুথের প্রিসাইডিং অফিসার। দিলালপুর গ্রামের বেশিরভাগ মানুষই কিন্তু এই নির্বাচন থেকে দূরে। কি বলছেন গ্রামের মানুষেরা, শোনাবো।
মহিলাদের ওই দিক দিয়ে ঘুরে নিয়ে যেতে, যদি কোনো এমার্জেন্সি হয় তাহলে আমরা কেন ওদিক দিয়ে ঘুরে যাব? আমাদের ন্যায্য অধিকার এটা। আমরা ব্রিজ চাইছি, রাস্তা চাইছি, এটা আমাদের ন্যায্য অধিকার। আমরা কোনো ভুল করিনি কো। হ্যাঁ, অনেকজন থ্রেট দেবে, অনেক কর্মী থ্রেট দেবে, কিন্তু আমরা কেন মানবো?
এখনো পর্যন্ত পাঁচটা বলছে ভোট পড়েছে, তো সেইটাকে নিয়ে কি বলবে?
তারা মানসিক ভারসাম্যহীন, যারা যারা দিয়েছে তারা মানসিক, হ্যাঁ, বিবাহজনিত কারণে তারা মানসিক ভারসাম্যহীন, আর একজন মাতাল।
ভোটকেন্দ্রে উপস্থিত হয়েছিলেন মেমারি এক সমষ্টি উন্নয়ন আধিকারিক শতরূপা দাস। তিনি কি বললেন শুনুন।
টা বন্ধ হয়েছে বলতে দেখুন, এই কিছুদিন আগে যে এত গরম গেল, সবাই আপনারা দেখেছেন জল প্রায় শুকিয়ে গেছে। তো ওই যে বোটটা, সেটা একটা মিনিমাম ওয়াটার লেভেল না থাকলে তো বোটটা চলবে না, সেই কারণেই বোটটা চালানো যাচ্ছিল না।
ম্যাম, গ্রামবাসীরা বলছেন যে আপনি নতুন এসেছেন, এখনও গ্রামের সম্পূর্ণ পরিকাঠামো সম্পর্কে আপনি অবহিত নন, তার জন্য আপনি শুধুমাত্র প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু এটা আদৌ বাস্তবায়িত হবে না, এমনটাও বলছেন গ্রামবাসীরা।
না, সেরকম কখনোই না। সব যা প্রজেক্ট আছে সেগুলো সবটাই বাস্তবায়িত হবে এবং সবটার তার নিজস্ব টাইম লাইন আছে। একটা যে কোনো প্রজেক্টকে টাইম দিতে হয় এবং সেখানে যেটা আমি আগেও বললাম, কোনো একটা স্টেপ ডিলে হলে সবকটাই ডিলে হয়ে যায়, সেটুকুই সমস্যা হয়েছে, এছাড়া আর কোনো সমস্যা তো নেই।
এই ভোট বয়কট হলো, এর জন্য আপনারা তো নিশ্চয়ই আগে বুঝিয়েছিলেন প্রশাসনের পক্ষ থেকে, তবু তো তারা অনড় থাকবে, সেই ক্ষেত্রে আপনাদের কি করণীয় এখন?
এখনও তো ভোট বয়কট হয়েছে বলা যাবে না, কারণ ধরুন এখন বাজে সবে 10:45, সন্ধ্যে 6টা অবধি ভোট, আরও 1 ঘন্টা এবছর ভোট বেশি। তো আমি আশা করছি যে ভোট বয়কট হয়ে গেছে এটা এখনই বলা যায় না, এটা বলার জন্য টু আর্লি। তো সারাটা দিন দেখা যাক। আমি আশা করব এখানকার লোকজন যারা আছেন তারা ভোট দেবেন, নিজেদের নাগরিকত্বের দায়িত্ব পালন করবেন এবং সেই ব্যাপারটাতে তারা যথেষ্ট সচেতন, ভোট তারা নিশ্চয়ই দেবেন। আমি কোনো নেগেটিভ থিঙ্কিং রাখতে
গ্রামের বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের জমায়েত লক্ষ্য করা গেল এদিন। সেই জমায়েত সারিয়ে দিতে এবং এলাকা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মেমারি থানার আধিকারিক দেবাশিস নাগের নেতৃত্বে পুলিশি টহলও দেখা গেল। দেখা গেল সশস্ত্র কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরও। বেলা বাড়ার সাথে সাথে মাঝে মধ্যে হাতে গোনা কয়েকজন স্থানীয় ভোটার ভোট কেন্দ্রে আসছেন তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে। নূর আহমেদ, পার্থশাখা অধিকারী ও অতনু ঘোষের রিপোর্ট, ZERO POINT NEWS, Memari.